আয়না ঘর থেকে আমরা অনেককে বেরোতে দেখছি। আপনাদের সময় একটা হাওয়া ভবন ছিল, মনে আছে নিশ্চয়ই আপনার। আবারও কি হাওয়া ভবন চালু করার প্ল্যান করছেন আপনারা?
আসলে কেউই মনস্টার হয়ে উঠতে পারে না, কারণ প্রত্যেকের মাথায় তখন থাকে যাই বলি আর না বলি 5 বছর পরে কিন্তু আমাকে ভিক্ষার ঝুড়ি নিয়ে মানুষের দরজায় গিয়ে দাঁড়াতে হবে। সুতরাং এই 5 বছর আমি কি করলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আওয়ামী সরকারের আয়নাঘরে কিন্তু অসংখ্য মানুষকে জিম্মি করে রাখা হতো। সেই আয়নাঘর থেকে এখন অনেকেই বের হয়ে আসছে, আবার অনেকের সেই আয়নাঘরে থেকে জীবন দিতে হয়েছে। আয়নাঘরটি ইতিমধ্যে আপনারা দেখেছেন আমার আগের ভিডিওতে যে 6-5 ফুট এমন একটি ঘর, অর্থাৎ একটি আমাদের যে একটি ওয়াশরুম যতটুকু বড় থাকে এমন ছোট ছোট ঘরগুলোতে কিন্তু বড় বড় নেতাদেরকে আটকে রাখা হয়েছিল আয়নাঘরে। বিএনপিরও কিন্তু একটি আয়নাঘর আছে, সেটি হলো হাওয়া ভবন। এই হাওয়া ভবনে কি এখন তারাও কি আওয়ামী লীগের সিস্টেম করবে কিনা? প্রিয় দর্শক, চলুন আমরা ব্যারিস্টার রুমিন ফারহান মুখ থেকে বিস্তারিত আলোচনা শুনি।
আয়না ঘর থেকে আমরা অনেককে বেরোতে দেখছি। আপনাদের সময় একটা হাওয়া ভবন ছিল, মনে আছে নিশ্চয়ই আপনার। আবারও কি হাওয়া ভবন চালু করার প্ল্যান করছেন আপনারা?
আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে 17 বছর নানান চক্রান্তের পরেও এখন পর্যন্ত কেউ বলতে পারেনি হাওয়া ভবন থেকে মানে 12, 14, 15 বছর 10 ফুট বাই 12 ফুট ঘরে কাউকে আটকে রাখা হয়েছে। এখনো কেউ বলতে পারে না এই যে হাওয়া ভবনে ঢুকিয়ে কাউকে বীভৎস কায়দায় নির্যাতন করা হয়েছে। প্রফেশনাল রিজনেই মীর কাশেম আলী সাহেবের ছেলের সঙ্গে, ব্যারিস্টার, ওনার সঙ্গে আমার পরিচয় ছিল। যেই ছেলেটাকে আমি দেখেছিলাম আজ থেকে 10-12 বছর আগে, আরমানের কথা আমি বলছি, আর যেই ছেলেটার ছবি আমি গতকালকে টেলিভিশনগুলোতে দেখলাম, আমি একজন মানে কি বলবো, ওনাকে তো জাস্ট দেখেছি আমি 10-12 বছর আগে, আর এখন দেখলাম, মানে আমি নিজেই শকড হয়ে গেছি কি দেখেছি ছেলেটাকে, কি এখন দেখছি। আল্লাহর অশেষ রহমত যে 17 বছর নানান শয়তানির পরেও এইসব অ্যালিগেশন অন্তত হাওয়া ভবনের নামে আসে নাই। আর ধরেন যেই দেশের প্রধানমন্ত্রী গর্ব করে বলেন তার পিয়ন, তার চাপরাশি, তার কর্মচারী, তার বয় বেয়ারা 400 কোটি টাকা হাপিস করে ফেলেছে, এরোপ্লেনে কি বলে ওটাকে, হেলিকপ্টার ছাড়া নড়তে চড়তে পারে না, সেই দেশে সেই এরা পার করে আসার পরে এখন হাওয়া ভবনটা না একটু ক্লিশে শোনায়। তবে হ্যাঁ, আমি একটা কথা খুব শক্তভাবে বিশ্বাস করি, যদি মোটা দাগেও একটা সুষ্ঠু নির্বাচনের চল থাকে দেশে, তাহলে আসলে কেউই মনস্টার হয়ে উঠতে পারে না। কারণ প্রত্যেকের মাথায় তখন থাকে যাই বলি আর না বলি, 5 বছর পরে কিন্তু আমাকে ভিক্ষার ঝুড়ি নিয়ে মানুষের দরজায় গিয়ে দাঁড়াতে হবে। সুতরাং এই 5 বছর আমি কি করলাম তার একটা ফিরিস্তি মানুষের সামনে থাকবে এবং সেটার উপর নির্ভর করবে মানুষ আমাকে একটি ভোট ভিক্ষা দেবে কি দেবে না। যেই মুহূর্তে কোনো দেশ থেকে ভোটের প্রচলন উঠে যায় তখন আসলে বাড়ির বেয়ারার 400 কোটি টাকা, দেশের ঘাড়ে 99 বিলিয়ন ডলারের ঋণ, কিংবা ধরেন ইচ্ছা মতো লুটপাট, প্রয়োজনে অপ্রয়োজনে প্রকল্প গ্রহণ, রিজার্ভ 48 বিলিয়ন থেকে ধুম করে 12 বিলিয়ন ডলার, কিংবা who knows আসলে এখন কত রিজার্ভ তাও জানি না, কারণ এখন দেখছি বাংলাদেশ ব্যাংক থেকেও রেজিগনেশনের ধুম পড়ে গেছে। তো এই যখন অবস্থা তখন তো আসলে আমার মনে হয় 17-18 বছর আগের যে কোনো উদাহরণই আসলে এখন আমাদের কাছে মনে হয় যে একটা শিশুতোষ কথা। আমরা দেখি, আমরা অপেক্ষা করি, একটি নতুন সরকার গঠিত হতে যাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার। সেই সরকারের কাছে আমাদের দেশের 17 কোটি মানুষের দাবি হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন দেওয়ার, এবং সেই নির্বাচনে মানুষ যাকে ভোট দেবে, মানুষ যদি মনে করে তারা আবার আওয়ামী লীগকে ভোট দিয়ে ক্ষমতায় আনবে, let them.
জি জি
তাদের হাতে সেই ক্ষমতাটা ফিরিয়ে দেওয়াটাই হচ্ছে আমাদের এতদিনকার লড়াইয়ের ফসল। এবং এত রক্ত দেয়া, এত মানুষের গুম হওয়া, এত মানুষের টর্চার্ড হওয়ার যেই রেজাল্ট, সেটা হচ্ছে মানুষকে এই বেছে নেওয়ার ক্ষমতাটা দেয়া। মানুষ যদি মনে করে তারা আবার আওয়ামী লীগকে নেবে, কিংবা মানুষ যদি মনে করে তারা অতি ডানপন্থী কাউকে নেবে, কিংবা মানুষ যদি মনে করে তারা মধ্যপন্থার বিএনপিকে নেবে, বা মানুষ যদি মনে করে তারা জাতীয় পার্টিকে ক্ষমতায় বসাবে, মানে ফর গড সেক এটা মানুষের হাতে ছাড়েন। আপনার সঙ্গে আমার মতের মিল নাই হতে পারে, কিন্তু আপনি যাতে আপনার মতটি সাহসিকতার সঙ্গে প্রকাশ করতে পারেন সেজন্য আমি যেন আমার জীবন বাজি রাখতে প্রস্তুত থাকি। আজকে আমাদের সিয়াম সাহেব বলছিলেন যে অনেক শিল্পী অভিনেতা ভয় পেয়েছেন, ভয় পাওয়ার যুক্তিসঙ্গত কারণও আছে, ফোন কল আসে, এই আসে সেই আসে, হুমকি ধামকি নানান কিছু। আসলে এমন একটা বাংলাদেশের জন্য এতগুলো ছাত্র জনতা রক্ত দিয়েছে, যেই বাংলাদেশে এই ধরনের হুমকি ধামকির ফোন আসবে না, যেই বাংলাদেশে আসলে একটা চ্যানেলে আমি মন খুলে কথা বলবার পরে আমাকে আমার বাসায় ফিরতে গিয়ে দুইবার ভয় পেতে হবে না, বাসার মানুষজনের টেলিফোন কল পেতে হবে না, কিংবা ধরেন আমি কি বলবো কি বলবো না, কি লিখবো কি লিখবো না, এটা নিয়ে দুইবার ভাবতে হবে না। এবং আমি আশা করব যেই শিক্ষকদেরকে আমরা আসলে একেবারে ফোর ফ্রন্টে দেখেছি, যারা স্টুডেন্টদের সঙ্গে শুরু থেকে ছিলেন, যাদেরকে আমরা দেখেছি ভীষণ শক্ত ভূমিকা পালন করতে, আমি আশা করব তারাও আজকে এগিয়ে আসবেন, মিডিয়ার সামনে কথা বলবেন, কারণ তাদেরকে কিন্তু আমরা আন্দোলনের পরপর আর খুব বেশি দেখছি না। আমি আসলে মিডিয়া হাউসগুলোকে রিকোয়েস্ট করব যে আমি যেহেতু ওনাদেরকে চিনি, আমি প্রত্যেককে ব্যক্তিগতভাবে চিনি, সো ওনারা যাতে আসেন, ওনারা কথা বলেন, কারণ ওনারা কিন্তু দুঃসময়ের সাহসী নেতা, দুঃসময়ের সাহসী সৈনিক।
জি হুম হুম জি।
সুতরাং আমাদের আরেকটা বিষয় মনে রাখতে হবে নিকোল, আমি যেটা আগের সেগমেন্টে বলা কথার সঙ্গে যুক্ত করতে চাই, যে চারপাশে যদি সুসময়ের বন্ধু দিয়ে ঘিরে থাকেন না, তাহলে কিন্তু আপনি দুঃসময়ে একাই পালিয়ে যেতে বাধ্য হবেন। আমি বিশ্বাস করি আগামীতে যারা ক্ষমতায় আসবে কিংবা আগামীতে যারা সরকার গঠন করবে, তারা মনে রাখবে যে দুঃসময় আসলে কারা ছিল, কারা সকল ভয়ে ভীতিকে তুচ্ছ করে শক্তভাবে তার মতামত জানিয়েছে, সত্যের।
তাদের যে হাওয়া ভবনটি রয়েছে সেই হাওয়া ভবনে কিন্তু এখন পর্যন্ত মানুষকে সেখানে কি জিম্মি কিন্তু করা হয় নাই বা আটকে রাখা হয় নাই। এবং যে আয়নাঘর থেকে আমরা দেখিলাম তাদের অবস্থা, মানুষকে যেভাবে জিম্মি করে রাখা হয়েছিল, কেউ কারো মুখ দেখত না, অর্থাৎ যে একটি মানুষ আরেকটি মানুষের সাথে কথা বলবে সেই সুযোগ কিন্তু করা হয়নি। সেখানে কিন্তু ডিবির কার্যালয়েও আটকা ছিল। অর্থাৎ এই আয়নাঘরে যে মানুষকে যেভাবে জিম্মি করে নির্যাতন করা হয়েছে, এটি আসলে একটি মর্মান্তিক দৃশ্য। এমনটি পৃথিবীতে কোথায় আছে কিনা সেটি আমাদের এখনও জানা নেই। তবে এই আওয়ামী লীগ সরকারের শুধু আয়নাঘর না, আরও নির্যাতনে তাদের আরও কত যে জাল রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে বের হয়ে আসছে। আর এই আওয়ামী সরকার থেকে ফায়দা লোটা অসংখ্য পুলিশ অফিসার এবং আইনের ঊর্ধ্বতম কর্মকর্তাদেরকে কিন্তু আমরা ইতিমধ্যে পদত্যাগ করার বিষয়গুলো সামনে চলে আসছে। তবে আমি মনে করি যারা পদত্যাগ করছে তাদেরকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে ওই আয়নাঘরে ভরা দরকার। কারণ যারা মানুষকে মিথ্যা মামলায় আয়নাঘরে ভরে রেখেছিল তাদেরকে যদি না আমরা এখন আয়নাঘরে না ভরি তাহলে হয়তো তাদের আত্মা শান্তি পাবে না। আসলেও মানুষ যে কত নিচে নামতে পারে সেটি আওয়ামী লীগ সরকারকে যদি কেউ দেখে তাহলে সেটা কিন্তু বুঝতে পারবে। এবং আওয়ামী সরকারের যে প্রশাসন ব্যবস্থা ছিল তাদেরকে দেখলে কিন্তু মানুষ কিছুটা বুঝতে পারবে যে মানুষের চরিত্র কোথায় গিয়ে নামতে পারে। প্রিয় দর্শক।